পিওজে মিউজিক ক্লাব সবুজ সুরের সন্ধানে সিজন 1-এর সেমিফাইনালে নির্বাচিত প্রতিযোগীদের নিয়ে বিশেষ আয়োজনের প্রথম পর্বের শেষ অংশ দেখবেন আজ রাত 10টা 15 মিনিটে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার খবর গুরুত্ব দিয়ে প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে। আসন্ন জাতীয় নির্বাচনে তারেক রহমানকে সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে উল্লেখ করে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, তার প্রত্যাবর্তন বিএনপির নেতাকর্মীদের উজ্জীবিত করেছে। রফিকুল বাশার জানাচ্ছেন।
তারেক রহমানের দেশে ফেরার খবর প্রচার করে বিবিসি জানিয়েছে, তার নেতৃত্বাধীন দল বিএনপি নতুন বছরে বাংলাদেশের নির্বাচনের পর ক্ষমতায় আসার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, ২০০৮ সালে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত নিপীড়নের শিকার হয়েছিলেন তারেক রহমান। তিনি তার অসুস্থ মা ৮০ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে দায়িত্ব নেবেন বলে আশা করা হচ্ছে বলেও জানায় আল জাজিরা। এনডিটিভি বলছে, তারেক রহমানকে স্বাগত জানাতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। ফেব্রুয়ারির নির্বাচনে প্রধানমন্ত্রী পদে আবির্ভূত হচ্ছেন বলেও জানায় এনডিটিভি। রয়টার্স বলছে, ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী পদের জন্য সম্ভাব্য প্রার্থী হিসাবে তারেক রহমানের আগমন সমর্থকদের উজ্জীবিত করেছে। এপি জানিয়েছে, আসন্ন নির্বাচনে দেশের পরবর্তী নেতা হওয়ার জন্য একজন অগ্রণী প্রতিদ্বন্দ্বী তারেক রহমান। তার প্রত্যাবর্তন রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, বাংলাদেশে যখন ব্যাপক অস্থিরতা এবং রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে, তখনই তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন। আনন্দবাজার পত্রিকা লিখেছে, তারেক রহমানকে স্বাগত জানাতে বিএনপি নেতাকর্মী সমর্থকদের ঢল নামে। Rafiqul Bashar, Channel I.